শুরুতেই শহর থেকে দূরে একটি গ্রাম দেখানো হয়েছে, যেখানে সন্ধ্যার পর বাইরে বের হওয়া নিষেধ। গল্প শোনা যায় এখানে জঙ্গলের মধ্যে ভয়ঙ্কর সব জিনিস ঘুরে বেড়ায়। তারপর আমরা ব্লেককে দেখতে পাই, সে তার বাবার সাথে এই গ্রামেই থাকে। ব্লেক ঘুমাচ্ছিল, হঠাৎ তার বাবা তাকে উঠতে বলে। তখন তার বাবা তাকে বলে, আজকে আমরা জঙ্গলে শিকারে যাব। এরপর তারা দুজন দুটি বন্দুক নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা হয়। আসলে জায়গাটি ছিল খুবই বিপজ্জনক। জঙ্গলে আসার পর ব্লেক একটি মাশরুম তুলতে চায়, কিন্তু তার বাবা তাকে নিষেধ করে, কারণ এখানকার মাশরুম ছিল বিষাক্ত। তার বাবা বলে, এই জায়গাটি দেখতে সুন্দর কিন্তু নিরাপদ নয়। এরপর তারা আবার সেখান থেকে হাঁটা শুরু করে। কিছুক্ষণ পর তারা জঙ্গলের মধ্যে একটি হরিণ দেখতে পায়। তখন গ্রিডি তার বন্দুকটি নামিয়ে নেয়। আসলে ব্লেকের বাবার নাম ছিল গ্রিডি। এরপর তারা বন্দুক দিয়ে হরিণটিকে শিকার করার চেষ্টা করে, কিন্তু হরিণটি তখন সেখান থেকে চলে যায়। হঠাৎ তার ছেলেটিও সেখান থেকে কোথায় যেন চলে যায়। এদিকে ব্লেক হরিণটিকে মারার জন্য বন্দুক রেডি করে। সে তার স্কোপ দিয়ে হরিণটিকে খোঁজার চেষ্টা করে। হঠাৎ সে তার স্কোপের মধ্যে কিছু একটা দেখতে পায়। জিনিসটা দেখার পর ব্লেক অনেক ভয় পেয়ে যায়। আবার সে স্কোপ করে জিনিসটাকে খোঁজার চেষ্টা করে। অনেকক্ষণ খোঁজার পরেও সে কিছুই দেখতে পায় না। হঠাৎ ব্লেক সেখানে কিছু একটার গোংড়ানোর শব্দ শুনতে পায়। সে খুব ভয় পাচ্ছিল আর চারিদিকে তাকাচ্ছিল। তখন সেখানে তার বাবা চলে আসে আর ব্লেকের ওপর অনেক রাগ করে। তার বাবা বলে, আমি তোমাকে একা একা ঘুরতে নিষেধ করেছিলাম, তুমি আমার কথা শোনো না, তুমি কি মরতে চাও? তারপর তারা দুজনেই সেই গোংড়ানোর শব্দটি শুনতে পায়। তখন গ্রিডি তার বন্দুকের স্কোপ দিয়ে কিছু একটা দেখতে পায়। সে তার ছেলেকে বলে, যাও নিরাপদ জায়গায় গিয়ে আশ্রয় নাও। এরপর তারা দুজন একটি শেল্টারের উপরে উঠে যায়। ওখানে আসার পর তারা দরজাটি বন্ধ করে দেয়। তারা দুজনই খুব ভয় পাচ্ছিল আর বন্দুক রেডি করে রাখছিল। তখন সেই শব্দটি তাদের একবারে কাছে চলে আসে। মনে হচ্ছিল জিনিসটি সিঁড়ি বেয়ে উপরে উঠে আসছে। আস্তে আস্তে জিনিসটি দরজার একবারে সামনে চলে আসে। তারপর সেটি দরজাটি ভেঙে ফেলার চেষ্টা করে। কিছুক্ষণ পর জিনিসটি গ্রিডির পিছনে চলে আসে। এরকম সিচুয়েশনে তাদের দুজনেরই অবস্থা খুব খারাপ হয়ে যায়। এরপর সেই জিনিসটি সেখান থেকে নেমে জঙ্গলের মধ্যে চলে আসে। তখন গ্রিডি আশেপাশে দেখে, কিন্তু কিছুই দেখতে পায় না। সে তার বন্দুকের স্কোপ দিয়ে জিনিসটিকে দেখার চেষ্টা করে। তখন সে ওখানে একটি মরা হরিণ দেখতে পায়। এত কিছু দেখার পর তারা দুজন সেখান থেকে বাড়ি ফিরে আসে। এরপর গ্রিডি তার রেডিও যন্ত্র দিয়ে পুলিশের কাছে বার্তা পাঠানোর চেষ্টা করে। সে বলে, আমি জঙ্গলের মধ্যে গিয়ে জিনিসটাকে নিজের চোখে দেখেছি, জিনিসটা খুবই ভয়ঙ্কর ছিল, আমি কোনো মতে বেঁচে গেছি। ব্লেক তার বাবার সব কথা শুনে সেখান থেকে দৌড়ে চলে যায়। দৃশ্যটি পরিবর্তন হয়ে যায় আর আমরা তিরিশ বছর পরের ঘটনা দেখতে পাই। তখন একটি শহরের মধ্যে ব্লেক এবং তার মেয়ে জিঞ্জার দাঁড়িয়েছিল। ব্লেক অনেক বড় হয়ে গেছে আর তার একটি মেয়েও হয়েছে।
ব্লেক তার মেয়েকে অনেক ভালোবাসে, তার জীবনের থেকেও বেশি ভালোবাসে। তারা দুজন শহরের মধ্যে হাঁটছিল, হঠাৎ জিঞ্জার একটি উঁচু জায়গায় উঠে পড়ে। তখন ব্লেক তার মেয়েকে নিচে নেমে আসতে বলে। তারপর পাগলের মতো একটি লোক সেখানে চলে আসে আর মেয়েটিকে ভয় দেখায়। তখন ব্লেক সেখানে চলে আসে আর লোকটিকে সেখান থেকে তাড়িয়ে দেয়। এরপর তারা দুজন সেখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। বাড়িতে আসার পর ব্লেক তার মেয়ের জন্য খাবার তৈরি করছিল আর তার মেয়েটা তার সাথে দুষ্টামি করছিল। তখন জিঞ্জার তার বাবার ঠোঁটে লিপস্টিক লাগিয়ে দেয়। তাদেরকে দেখে মনে হচ্ছিল বাবা মেয়ের অনেক মিল। তখন সেখানে ব্লেকের ওয়াইফ চলে আসে। মেয়েটির নাম ছিল শার্লেট। শার্লেট খুবই ব্যস্ত, একজন চাকরিজীবী মহিলা। তারপর শার্লেট একটি কাগজ ব্লেকের হাতে দেয়। কাগজটি খোলার পর ব্লেক বুঝতে পারে তার বাবা মারা গেছে। কাগজটির মধ্যে তার বাবার ঘরের চাবি ছিল। বাবার মৃত্যুর খবর শুনে ব্লেক অনেক কষ্ট পায়। শার্লেট ফোনে কথা বলছিল, যেটা দেখে ব্লেক খুবই বিরক্ত হচ্ছিল। যেটা দেখে আমরা বুঝতে পারি তাদের দুজনের মধ্যেকার সম্পর্ক খুব একটা ভালো না। বাবা মায়ের ঝগড়া দেখে জিঞ্জার বলে, আমার বাচ্চা হলে আমি কখনোই তাদের সামনে ঝগড়া করতাম না। এরপর ব্লেক তার ওয়াইফকে বলে, আমি এখনই জানতে পারলাম আমার বাবা মারা গেছে। তখন শার্লেট বলে, আমি তোমার বাবার জন্য খুবই দুঃখিত। এরপর ব্লেক বলে, গ্রামে আমাদের অনেক সম্পদ রয়েছে যেগুলো বিক্রি করে ফেলা উচিত, চলো কালকে আমরা সবাই গ্রাম থেকে ঘুরে আসি। তখন তাদের মধ্যে সিদ্ধান্ত হয় আগামীকালকে তারা গ্রামের বাড়িতে যাবে। গ্রামের কথা শুনে জিঞ্জার খুব এক্সাইটেড হয়ে যায়। পরের দিন সকালে একটি ভ্যান নিয়ে তারা গ্রামের উদ্দেশ্যে রওনা হয়। জঙ্গলের মধ্যে দিয়ে তারা যাচ্ছিল, দেখতে খুবই ভয়ঙ্কর লাগছিল। গাড়ির মধ্যে যাওয়ার সময় তারা তিনজন বেশ মজা করছিল, তারা বিভিন্ন রকম গেম খেলছিল। তারপর শার্লেট তার বাবাকে গ্রাম সম্পর্কে প্রশ্ন করছিল। তার বাবা বলে, গ্রামটি অনেক ভয়ঙ্কর, তাই আমি এখান থেকে চলে গিয়েছিলাম। অনেকখানি আসার পর তাদের রাস্তা শেষ হয়ে যায়। ব্লেক সেখানকার রাস্তা চিনতে পারছিল না, কারণ সে অনেকদিন আগে এখান থেকে চলে গেছে। তখন জিঞ্জার বলে, বাবা জায়গাটি ভয়ঙ্কর, আমার খুব ভয় করছে। এরপর ব্লেক একটি ম্যাপ বের করে আর সেখানকার রাস্তা খুঁজে বের করার চেষ্টা করে, কিন্তু সেখানে কোনো নেটওয়ার্ক ছিল না, তাই সে কিছুই খুঁজে পায় না। তখন জিঞ্জার সেখানে কিছু একটা দেখতে পায়। আসলে সেখানে একটি শেল্টার ছিল আর তার মধ্যে একটি লোক দাঁড়িয়েছিল। জিঞ্জার বলে, বাবা দেখো কে যেন ওখানে দাঁড়িয়ে আছে। তাদেরকে দেখে লোকটি সেখান থেকে নেমে আসতে থাকে। তখন শার্লেট বলে, চলো আমরা এখান থেকে চলে যাই, লোকটির কাছে বন্দুক রয়েছে। ব্লেক বলে, এই গ্রামের সবার কাছেই বন্দুক থাকে, কোনো সমস্যা নাই। তারপর লোকটি তাদের কাছে চলে আসে আর বলে, আপনারা কোথায় যাবেন? ব্লেক বলে, আমি অনেকদিন পর এখানে এসেছি, তাই রাস্তা ভুলে গেছি। তখন ব্লেক বলে, আমার বাবার নাম হচ্ছে গ্রেডি। লোকটি ব্লেককে চিনতে পারে আর বলে, ব্লেক অনেকদিন পর গ্রামে এসেছো। আসলে লোকটির নাম ছিল ডেরিক আর তারা দুজন ভালো বন্ধু ছিল। আসলে তারা দুজন ছোটবেলার বন্ধু ছিল। ডেরিক বলে, সন্ধ্যার পর এখানে কেউই বাইরে বের হয় না, এখানকার পরিবেশ খুবই খারাপ, ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। ডেরিক তাদেরকে সাহায্য করতে চায়, অর্থাৎ রাস্তা দেখাতে চায়। এই কথা শুনে শার্লেট খুব ভয় পেয়ে যায় আর তাকে গাড়িতে নিতে নিষেধ করে, কিন্তু লোকটি তাদের গাড়ির দরজা খুলে ফেলে। শার্লেট সেখান থেকে সরে যায় আর লোকটি ব্লেকের পাশে উঠে বসে। লোকটিকে দেখে শার্লেট এবং তার মেয়ে খুবই আনকমফোর্টেবল হয়ে যায়। অন্ধকার রাস্তার মধ্যে তারা সবাই গল্প করতে করতে যাচ্ছিল।
ড্যারিক বলে, এখানকার জীবন খুবই কষ্টের, এখানকার প্রায় সব মানুষই মরে গেছে। তুমি তো বেশ ভালোই আছো, তোমার পরিবার আছে, বাচ্চা আছে। ব্লেক গাড়ি চালাচ্ছিল, হঠাৎ গাড়ির সামনে কিছু একটা চলে আসে আর গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তাদের গাড়িটা পাহাড় থেকে একবারে নিচে পড়ে যায়, কিন্তু তাদের ভাগ্য ভালো ছিল, তারা সবাই বেঁচে যায়। তাদের এই গাড়িটি একটি বড় গাছের ডালের সাথে ঝুলে থাকে। তখন জিঞ্জার এবং শার্লেট গাড়ির একবারে উপরে উঠে আসে। ব্লেক বলে, তোমরা ওখানেই থাকো, আমি আসছি। হঠাৎ চারদিক থেকে সেই গোংড়ানোর শব্দ ভেসে আসতে থাকে। মনে হচ্ছিল তাদের গাড়ির আশেপাশে কে যেন আছে। গাড়ির দরজাটি খুলতেই সে ড্যারিনকে দেখতে পায়। ড্যারিন একটি গাছের ডালের সাথে ঝুলে আছে। হঠাৎ কিছু একটা তাদের গাড়ির কাঁচটি ভেঙে ফেলে। ব্লেক অনেক আঘাত পায় আর তার হাতও কেটে যায়। তখন সে দেখতে পায় তার বন্ধুকে কিছু একটা জিনিস টেনে নিয়ে যাচ্ছে। এরপর ব্ল্যাক গাড়ির উপরে উঠে আসে আর তার পরিবারকে বাঁচানোর চেষ্টা করে। তারা সবাই আস্তে আস্তে গাড়ির থেকে নিচে নামতে থাকে। সেখান থেকে নেমে তারা জঙ্গলের মধ্যে দিয়ে দৌড়ানো শুরু করে। তারপর ব্ল্যাক এবং তার পরিবার দৌড়াতে দৌড়াতে তাদের বাড়ির সামনে চলে আসে। এরপর তারা খুব দ্রুত তাদের বাড়ির দিকে দৌড়াতে থাকে। বাড়ির সামনে এসে ব্ল্যাক তার চাবি দিয়ে দরজা খুলে ফেলে। সেই জানোয়ারটি তাদের পেছনে তাড়া করছিল, কিন্তু তারা ঘরের মধ্যে ঢুকে পড়ে। তখন ব্লেক ঘরের দরজা বন্ধ করে দেয় আর সেখানে দাঁড়িয়ে থাকে, কিন্তু দরজার পাশেই এখনো সেই জিনিসটি দাঁড়িয়ে আছে। এইসব দেখে শার্লেট এবং তার বাচ্চা খুবই ভয় পেয়ে যায়। তারপর ব্লেক তাদের ঘরের দরজা জানালা খুলে জিনিসটাকে দেখার চেষ্টা করে। এরপর একটি টর্চ নিয়ে সে জিনিসটিকে তার ঘরের মধ্যে খুঁজতে থাকে। এদিকে শার্লেট এবং তার মেয়ে ভয়ে ঘরের মধ্যে বসেছিল। তারপর ব্লেক ঘরের মধ্যে কারেন্টের লাইন খুঁজতে থাকে। অনেকক্ষণ চেষ্টা করার পর সে ইলেকট্রিক মেন সুইচটি খুঁজে পায়। ওখানে আসার পর সে ইলেকট্রিক মেন সুইচটি অন করে দেয়। আস্তে আস্তে ঘরের মধ্যে সব জায়গায় বিদ্যুৎ চলে আসে। তারপর ব্লেক তার পরিবারের কাছে ফিরে আসে। সবাই খুব ভয় পাচ্ছিল। তখন জিঞ্জার তার বাবাকে বলে, বাবা চলো আমরা এখান থেকে চলে যাই। কিন্তু চাইলেই তারা এখান থেকে যেতে পারবে না, সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই কথা বলেই ব্লেক তার মেয়েকে সেখানেই শুইয়ে দেয়। ঘরের মধ্যে থেকে লাইট মেরে ব্লেক চারদিকে ফলো রাখছিল। বাচ্চাটি ভয় পাচ্ছিল, এই জন্য সে তার মেয়ের কাছে এসে খানিকটা সময় কাটাচ্ছিল। ব্লেক তার মেয়ের কাছে মাপ চায় আর বলে, আমার জন্যই এরকম হয়েছে, প্লিজ তুমি আমাকে মাপ করে দিও। এরপর ব্লেক সেখান থেকে শার্লেটের কাছে চলে আসে। ব্লেক বলে, ওই দরজাটি খুব ভালো করে বন্ধ করতে হবে, আবার ওই জিনিসটি এখানে আসতে পারে। এরপর ব্লেক বিভিন্ন জিনিস দিয়ে দরজাটি সিল করে দেয়। তখন শার্লেট তাকে জিজ্ঞাসা করে, এভাবে কি শয়তানটিকে আটকে রাখা সম্ভব? ব্লেক বলে, আমাদের এখন কারো থেকে সাহায্য চাওয়া উচিত। তখন সে তার বাবার রেডিও বের করে। রেডিওটি চালু করে সে ভয়েস মেসেজ পাঠানোর চেষ্টা করে। অনেকক্ষণ চেষ্টা করার পরেও তার কথা কেউই শুনছিল না। তারপর ব্লেক সেখানে কিছু একটার গন্ধ পায় আর সেখান থেকে চলে আসে। ওখান থেকে সে বাড়ির দুই তলায় চলে আসে আর সেখানে অনেকগুলো খাবার দেখতে পায়। ওখান থেকে সে কিছু একটা খাবার চেষ্টা করে, কিন্তু খাবার সময় তার দাঁত ভেঙে যায়। আসলে গাড়িটি যখন অ্যাক্সিডেন্ট হয় তখন ব্লেক অনেক আঘাত পেয়েছিল। আস্তে আস্তে তার পুরো শরীর থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যায়। তখন তার হাতের মধ্যে একটা কাটার চিহ্ন দেখা যায়। কাটা দাগটি দেখে মনে হচ্ছিল সেই জানোয়ারটি তাকে আছড়ে দিয়েছে। তারপর শার্লেট তার কাটা জায়গায় কিছু ওষুধ দিয়ে দেয়।
ওষুধ দেওয়া হয়ে গেলে সেখানে ব্যান্ডেজ করে দেয়। ব্যান্ডেজ দেওয়া শেষ হয়ে গেলে ব্লেক সেখান থেকে চলে যায়। দরজা বন্ধ করার জন্য ব্লেক একটি কাঠের মধ্যে পেরেক মারছিল। হঠাৎ সে হাতের মধ্যে ভীষণভাবে আঘাত পায়। তারপর আবার সেই জানোয়ারটির গোংড়ানোর শব্দ শোনা যায়। ব্লেক চারিদিকে খুঁজতে থাকে, কিন্তু সে কিছুই খুঁজে পায় না। তারপর সে ওখানে একটি মাকড়সা দেখতে পায়। হঠাৎ করেই তার শরীর ভীষণভাবে খারাপ হয়ে যায়। দেখতে দেখতেই তার পুরো শরীর দুর্বল হয়ে আসে। এরপর সে তার পরিবারের কাছে চলে আসে আর দেখে সবকিছু ঠিক আছে। তাকে আসতে দেখে শার্লেট উঠে পড়ে আর বলে, কি হয়েছে? তখন ব্লেক বলে, একদম চুপ, কথা বলো না। তারপর ব্লেক আয়নার মধ্যে তাকায় আর সেই জিনিসটিকে দেখতে পায়। জানোয়ারটি এখনো বাড়ির আশপাশ দিয়ে ঘোরাফেরা করছে। এরপর ব্লেক দরজার কাছে আসে আর শব্দ শোনার চেষ্টা করে। হঠাৎ সেই জিনিসটি ব্লেকের পা চেপে ধরে আর ব্লেক পড়ে যায়। তখন শার্লেট সেই জিনিসটির হাতের ওপর অনেক জোরে জোরে কোপাতে থাকে। এই পরিবেশ দেখে সেই জানোয়ারটি তাদেরকে ছেড়ে দেয়। এরপর ব্লেকের অবস্থা আরও খারাপ হয়ে যায় আর সে কাঁদতে থাকে। হঠাৎ সেই ঘরের আলোটি বন্ধ হয়ে যায়, অর্থাৎ কারেন্ট চলে যায়। হঠাৎ ব্লেকের ঘুম ভেঙে যায় আর সে উঠে পড়ে। ওখান থেকে সে তার পরিবারের কাছে চলে আসে। এদিকে শার্লেট রেডিও সিগন্যাল পাঠিয়ে সাহায্যের জন্য অনুরোধ করে। সে বলে, আমার হাজবেন্ড অসুস্থ, প্লিজ আমাদেরকে সাহায্য করেন। এরপর শার্লেট ঘরের মধ্যে ব্লেককে দেখতে পায় আর ভয় পেয়ে যায়। আস্তে আস্তে ব্লেক খুব ভয়ঙ্কর হয়ে উঠছিল। তার অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছিল, সে কথা বলতে পারছিল না। শার্লেট বলে, আমি কিছুই বুঝতে পারছি না, আমি এখন কি করব? এর কিছুক্ষণ পরেই ব্লেকের শরীর থেকে অনেক রক্ত বের হতে থাকে। এরপর ব্লেক তার মাথার মধ্যে চুলকাতে থাকে। চুলকানোর সাথে সাথেই তার মাথার চুল উপড়ে যায়। তখন ব্লেক একটি কাগজে লিখে দেয়, আমি মরে যাচ্ছি। যেটা দেখে শার্লেট বলে, সবকিছু ঠিক হয়ে যাবে। আসলে ভালোবাসার মানুষকে হারাতে খুবই কষ্ট হয়। তখন জিঞ্জার সেখানে চলে আসে আর বাবার অবস্থা দেখে মন খারাপ করে। শার্লেট বলে, মন খারাপ করো না, তোমার বাবা ঠিক হয়ে যাবে। জিঞ্জার তার বাবার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু তার বাবা কথা বলতে পারে না। ঠিক তখনই তার হাত থেকে আবার রক্ত বের হওয়া শুরু হয়ে যায়। জিঞ্জার তার বাবার রক্ত দেখে খুব কাঁদতে থাকে। তারপর শার্লেট বলে, তুমি অন্য রুমে যাও, আমি তোমার বাবার চিকিৎসা করব। ব্যান্ডেজ খোলার পর দেখা যায় ব্লেকের পুরো হাত পচে যাচ্ছে। তখন ব্লেক সেখান থেকে ঘরের এক কোনায় চলে আসে। সেখানে আসার পর সে নিজের হাত কামড়ে কামড়ে খাওয়া শুরু করে। এটা দেখে শার্লেট খুব অবাক হয়ে যায় আর ভাবে, আমি এখন কি করব? আসলে ব্লেক আস্তে আস্তে জানোয়ার হয়ে যাচ্ছে। শার্লেটের দিকে তাকিয়ে ব্লেকের মন অনেক খারাপ হয়ে যায়। এর কিছুক্ষণ পরেই ব্লেক সেই রুম ছেড়ে চলে যায়। তারপর শার্লেট একটি রুমের মধ্যে চলে আসে। সেখান থেকে গাড়ির চাবি এবং ব্যাটারি নিয়ে নেয়। তারপর সে একটি বাক্স খুলে আর বাক্সর মধ্যে থেকে চাকু নিয়ে নেয়। এরপর তারা আস্তে আস্তে ঘরের মধ্যে থেকে বের হয়ে আসে, কারণ শব্দ হলেই জানোয়ারটা তাদেরকে মেরে ফেলবে। তখন তারা তিনজন আস্তে আস্তে সেই গাড়ির কাছে চলে আসে। গাড়ির দরজা খুলে তারা তিনজন গাড়ির মধ্যে ঢুকে পড়ে। এরপর শার্লেট গাড়ির ইঞ্জিনের সামনে ব্যাটারিটি রেখে দেয়। তারপর সে গাড়ির মধ্যে চলে আসে আর গাড়িটিকে স্টার্ট দেওয়ার চেষ্টা করে। অনেকক্ষণ চেষ্টা করার পর তার গাড়িটি স্টার্ট হয়ে যায়। তখন সে আবার গাড়ির থেকে নেমে ব্যাটারিটি আনতে যায়। তাড়াতাড়ি করে আবার সে গাড়ির মধ্যে চলে আসে আর গাড়ির গ্লাস পরিষ্কার করতে থাকে।
তখন গাড়ির সামনে সেই জানোয়ারটি চলে আসে আর গাড়ির গ্লাস ভেঙে ফেলে। এরপর গাড়ির মধ্যে হাত ঢুকিয়ে গাড়ির স্টিয়ারিংও ভেঙে ফেলে। এরপর তারা তিনজন গাড়ির মধ্যে থেকে পালিয়ে চলে আসে। ওখান থেকে আসার পর তারা একটি গ্রিন হাউস ঘরের উপরে উঠে পড়ে। তখন সেই জানোয়ারটিও সেই ঘরের নিচে চলে আসে। জানোয়ারটি সেই পুরো ঘরটিকেই ভেঙে ফেলার চেষ্টা করে। এই সব কিছু দেখে তাদের মেয়ে জিঞ্জার খুবই ভয় পাচ্ছিল। তারপর শয়তানটি পুরো ঘরটিকেই লণ্ডভণ্ড করে ফেলে আর তাদেরকে মারার চেষ্টা করে। ঘরটি ভেঙে যাওয়ার কারণে জিঞ্জারের পা ঘরের মধ্যে ঝুলে যায়। তখন তার বাবা এবং মা মিলে তাকে বাঁচিয়ে নেয়। নিজের পরিবারকে বাঁচানোর জন্য ব্লেক শয়তানটির সামনে লাফ দেয়। এই সুযোগকে কাজে লাগিয়ে শার্লেট এবং তার মেয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে। সেখান থেকে পালিয়ে আবার তারা সেই ঘরের মধ্যে চলে আসে, কিন্তু ব্ল্যাক এখনও তাদের কাছে এসে পৌঁছায়নি। ঘরের মধ্যে আসার পর জিঞ্জার বলে, বাবা কোথায়? বাবার কিছু একটা হয়ে যাবে। কিছুক্ষণ পরেই ব্ল্যাক সেই ঘরের সামনে চলে আসে আর শার্লেট দরজা খুলে দেয়। দরজাটি খুলে দেওয়ার পর ব্ল্যাক ঘরের মধ্যে চলে আসে। ঘরের মধ্যে এসেই ব্ল্যাক শুয়ে পড়ে, কারণ জানোয়ারটি তাকে অনেক কষ্ট দিয়েছে। কিছুক্ষণ পর ব্লেক ঘরের মধ্যে রক্ত বমি করা শুরু করে দেয়। দেখাই যাচ্ছে ব্লেক আস্তে আস্তে শয়তান হয়ে যাচ্ছে। এরপর সে তার ওয়াইফের কাছে আসে আর তাকে মারার চেষ্টা করে, কিন্তু অনেক কিছু চিন্তাভাবনা করে সে তাকে ছেড়ে দেয়। ব্লেক শয়তান হয়ে যাচ্ছে, কিন্তু এখনও সে পুরোপুরিভাবে শয়তান হয়ে যায়নি। ঠিক তখনই জানোয়ারটা ঘরের মধ্যে চলে আসে আর ব্লেকের ওপর হামলা করে দেয়। জানোয়ারটা ব্লেককে অনেক মারছিল আর ব্লেক মার খাচ্ছিল। জানোয়ারটার শক্তির সাথে ব্লেক পারছিল না। তখন শার্লেট সেখানে এসে জানোয়ারটিকে চাকু মারে। তারপর জানোয়ারটি শার্লেটের পেছনে পেছনে তাড়া শুরু করে। বাচ্চাকে নিয়ে শার্লেট সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। জানোয়ারটি শার্লেটের একবারে সামনে দাঁড়িয়েছিল আর শার্লেট খুব ভয় পাচ্ছিল। ঠিক তখনই সেখানে ব্লেক চলে আসে আর তাদের মধ্যে ফাইট শুরু হয়ে যায়। জানোয়ারটি ব্লেককে মারতে মারতে একবারে আধমরা করে ফেলে। এরপর শার্লেট আবার চাকু দিয়ে জানোয়ারটিকে হামলা করে। জানোয়ারটি শার্লেটকে মেরে ফেলার চেষ্টা করে, ঠিক তখনই সেখানে ব্লেক চলে আসে। এরপর ব্লেক সেই শয়তানটির গলায় কামড় দেয় আর তাকে মেরে ফেলে। মেরে ফেলার পর ব্লেক বুঝতে পারে এটাই ছিল তার বাবা। তার বাবাও অসুস্থ হয়ে যাওয়ার কারণে শয়তান হয়ে গিয়েছিল। এই সব কিছু দেখে ব্লেক সেই ঘরের মধ্যে থেকে বের হয়ে যায়। ঘরের মধ্যে থেকে বের হয়ে তার অবস্থা আরো খারাপ হয়ে যায়। আস্তে আস্তে ব্লেক পুরোপুরিভাবে শয়তান হয়ে যায়। তার পুরো শরীর একবারে শয়তানের মতো হয়ে যায়। আর তখন সে সেখান থেকে উঠে পড়ে। শার্লেট এবং তার মেয়ে কথা বলছিল। হঠাৎ সেখানে গুংরানির শব্দ শুরু হয়ে যায়। তখন শার্লেট বাইরে গিয়ে দেখে সেখানে ব্লেক দাঁড়িয়ে আছে। ব্লেকের এই অবস্থা দেখে শার্লেট তখন কাঁদতে থাকে। তারপর ব্লেক সেখান থেকে উধাও হয়ে যায়। তারপর শার্লেট এবং জিঞ্জার খুব ভয় পেয়ে যায় আর তারা লুকানোর চেষ্টা করে। হঠাৎ সেখানে ব্লেক চলে আসে আর তাদেরকে ধরতে চায়। তখন শার্লেট বলে, আমাদের কাছে এসো না, আমাদের থেকে দূরে থাকো। কথা বলতে বলতেই শার্লেট তার চাকু দিয়ে ব্লেককে আঘাত করে। এরপর দরজা খুলে তারা সেখান থেকে পালিয়ে যায়। সেখান থেকে পালিয়ে তারা একটি স্টোর রুমের মধ্যে চলে আসে।
সেখানে আসার পর তারা ব্লেককে ধরার জন্য একটি ফাঁদ তৈরি করতে চায়। তারপর ফাঁদ তৈরি করার জন্য তারা একটা চেন নিয়ে নেয়। কিছুক্ষণ পর ব্লেক সেখানে চলে আসে আর তাদের সামনে এসে দাঁড়ায়। ঠিক তখনই ব্লেকের পা ফাঁদের সাথে আটকে যায়। এরপরেও সে তার পরিবারকে আক্রমণ করতে চায়। এই সুযোগকে কাজে লাগিয়ে জিঞ্জার এবং শার্লেট সেখান থেকে পালিয়ে যায়। ব্লেকের পা বাঁধা ছিল, এই জন্য সে সেখান থেকে যেতে পারে না। এরপর ব্লেক তার দাঁত দিয়ে তার পা কেটে ফেলার চেষ্টা করে। অনেকক্ষণ চেষ্টা করার পর সে তার একটি পা কেটে ফেলে। এরপর সে হাতের ওপর ভর দিয়ে সেখান থেকে যেতে থাকে। এদিকে জিঞ্জার এবং শার্লেট জঙ্গলের মধ্যে দিয়ে পালিয়ে যাচ্ছিল আর ব্লেকও তাদেরকে ধরার জন্য তাদের পেছনে পেছনে দৌড়াচ্ছিল। শার্লেট এবং জিঞ্জার সেই গাড়ির সামনে চলে আসে যেই গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়েছিল। সেখানে আসার পর তারা একটি বন্দুক খুঁজে পায়। তারপর সেখানে অনেক জোরে জোরে গোংড়ানোর শব্দ শোনা যায়। এরপর তারা ব্লেককে সেখানে দেখতে পায়। তখন তারা আবার জঙ্গলের মধ্যে দৌড়ানো শুরু করে। তাদের পেছনে পেছনে ব্ল্যাকও সেখানে চলে আসে। তারপর শার্লেট এবং তার মেয়ে একটি শেল্টারের মধ্যে আশ্রয় নেয়। তখন ব্লেক তাদেরকে ধরার জন্য সেখানে চলে আসে। এরপর শার্লেট তার সামনে বন্দুক তাক করে রাখে। বাবার এই অবস্থা দেখে জিঞ্জার খুবই কষ্ট পাচ্ছিল। তাদের একবারে সামনে থাকার পরেও ব্লেক তাদেরকে কিছুই বলছিল না। তখন জিঞ্জার বলে, বাবা বলছে আমাকে গুলি করো। জিঞ্জার বলে, মা বাবাকে গুলি করো, বাবাকে মুক্তি দাও। তখন শার্লেট ব্ল্যাকের বুকের উপর একটি গুলি চালায়। এরপর তারা দুজন বসে পড়ে আর খুব জোরে জোরে কাঁদতে থাকে। গুলি লাগার পর ব্লেক মাটিতে পড়ে থাকে। এর কিছুক্ষণ পরেই ব্লেক সেখানেই মারা যায়। ব্লেক মারা যাওয়ার পর তার পরিবার তার জন্য অনেক কষ্ট পায়। এর সাথেই আমাদের ভিডিওটি শেষ হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।